হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা নতুন রেসিপি বানাচ্ছি। আর আজকে আমি বানাচ্ছি চিলি চিকেন। দেখো চিকেনগুলোকে ছোটো ছোটো করে পিস করে নিয়ে এসেছে। আর অনেক দিন ধরেই চিলি চিকেন খেতে ইচ্ছে করছিলো, তাই আজকে ভাবলাম একটু চিলি চিকেন বানানো যাক। আর এ দেখো চিলি চিকেনটা এখন ম্যারিনেট করবো। আর এর মধ্যে দিয়েছি আমি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। তারপর দিলাম স্বাদ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। আর ডিম। তারপর এর মধ্যে দিলাম লঙ্কার গুঁড়ো আর দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখবো। আর কর্নফ্লাওয়ার দিলাম। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো এক ঘন্টা মতন। এবার দেখো এক ঘন্টা হয়ে গেছে, এখন চিকেনগুলোকে ভাজবো। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর তেলও গরম হয়ে গেছে। এবার এই ম্যারিনেট করে চিকেনগুলোকে ভাজবো তেলে দিয়ে। আর অনেকটা পরিমাণেই তেল নিয়েছিলাম। এবার চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি এক পিস করে করে। আর চিলি চিকেন খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। আর অনেক দিন ধরেই খেতে ইচ্ছে করছিলো বাট হচ্ছিলো না, তাই আজকে ভাবলাম চিলি চিকেন বানানো যাক। আর সব কিছু যখন ছিল ঘরে, ক্যাপসিকাম, পেঁয়াজ, আর এরকম চিকেন ভাজতে ভাজতে আমি তো কিছুটা চিকেন এমনি খেয়ে নিই, একদিকে ভাজি একদিকে খেতে থাকি। চিলি চিকেনের সব থেকে বিরক্তিকর কাজ হচ্ছে এটাই, চিকেনগুলোকে ভাজা। অনেক সময় লাগে এই চিকেনগুলোকে ভাজতে। দেখো আমার একদিকটা ভাজা হয়ে গেছে, এবার একদিকটা উল্টে দিয়েছি। তারপর একটু লাল লাল হলে তুলে নেব। আর একদিকে ভাজা হচ্ছে আর আমি একদিকে খাচ্ছি। দেখো চিলি চিকেন ভাজা, চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো যা তেল ছিল কিছুটা তেল কমিয়ে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যেই আমি ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোকে ভাজবো, একটু ভাজা ভাজা করে নেব। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এবার একে একে মশলাগুলোকে দেবো। আর এর মধ্যে আমি একটুখানি টমেটো কুচি দিলাম। টমেটোগুলোকেও এরকম করে কেটে নিয়েছিলাম ডুমো ডুমো করে।
তারপরে এর মধ্যে দিলাম আমি আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা যে বাটারটা ছিল সেটা দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর দিলাম নুন, আর নুনটা আমি একটু কমে দিয়েছি কারণ চিকেন ভাজার মধ্যেও যেহেতু নুনটা দিয়েছিলাম। আর হলুদ গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো। আর এদিকে আমি একটা সস রেডি করব। আর এটা হচ্ছে সয়া সস, তার সাথে নিয়েছি রেড চিলি সস। আমাদের বাড়িতে চিলি সস ছিল না, রেড চিলি সস ছিল। আর এটা এটা বেশ দারুণ খেতে এই সসটা। আর তার সাথে নিয়েছিলাম টক দই, ভালো করে ফ্যাটিয়ে নিয়েছিলাম। আর এটা বানাতে গিয়ে একটা ইসে হয়ে গেছে যে যা বানিয়েছিলাম বেশিরভাগটাই আমার গায়ের মধ্যে পড়ে গেছিলো। তারপর যে সসটা বানিয়েছি সেটা আমি দিয়ে দিলাম। এখানে মশলা কষানো হয়ে গেছে, একটু ফুটে এসেছে, তার মধ্যে আমি একটুখানি জল দিয়েছি। আর এখানে যেটা দিয়েছি সেটা হচ্ছে চিকেনগুলো ভাজার পর যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে দেখো একটুখানি জল অ্যাড করেছি, অ্যাড করার পর ভেজে রাখা চিকেনগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করলাম। এই দেখো চিলি চিকেন পুরো রেডি হয়ে গেছে। তোমরাও এরকমভাবে বানিয়ে খেয়ে দেখো, সত্যি সেদিনকে দারুণ হয়েছিল চিলি চিকেনটা।